এটা তো ভাই আমরা তো কেউ খাট কাঁপাই নাই, তো আমরাও আর্টিস্ট ও মডেল, আমরাও মডেল ও আর্টিস্ট, তো আমরা তো কখনো খাট কাঁপাই না। তো খাট কাঁপানোর অর্থ আমরা বুঝি না। তো যে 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 পার্সন বা মডেল বা রিমু টিমু যাই হোক, তো ওরা খাটে যাই কিছু করে ওদের ব্যক্তিগত ব্যাপার, তো ওরা করে, বাট আমরা মিডিয়া পার্সন তো আমরা করি না। যারা এগুলো বলে ওরাই মনে হয় কাঁপায়, তো আমরা কি বলবো? তারা সানি লিওন দাবি করে হচ্ছে তাদের তো কোনো বডি ফিটনেসই না। সো হচ্ছে মাঝখানে হচ্ছে আহ, তো সুমাইয়া রিমু ও বলতেছে ও সানি লিওন দাবি করে, প্লাস হচ্ছে ওর ফিটনেস, তারপরে হচ্ছে জিরো ফিগার। তো আমি মনে করি এটা আসলেই না, কারণ একটা মডেল বা অভিনেত্রী হতে গেলে তাদের হচ্ছে অভিজ্ঞ বা হচ্ছে শিক্ষার প্রয়োজন, কিন্তু ওর মধ্যে কোনো শিক্ষা বা হচ্ছে ওই দক্ষতা নাই। ও শুধু দাবি করে ওর body fitness zero figure, so এটা তো না, আর তা না, তা না। তো মডেল হতে হলে সবকিছু পারফেক্ট বা শিক্ষা প্রয়োজন, ওর মধ্যে আমি ওরকম কিছু দেখি না, যা খালি আহ, চিকনা চাকনা এইটুকু, তেমন কিছু না। আমি তো সেটা দেখিও না, তো আমি জানিও না। সে নিজেকে এটা দাবি করে, ও ভালো জানে ও সানি লিওন নাকি সেটা তো আর আমরা বলতে পারবো না। আর বেসিক্যালি হচ্ছে একজন মডেল আর্টিস্ট হতে গেলে এরকম কথা ওর মুখে মানায় না, তো শিক্ষার প্রয়োজন। হ্যাঁ, আমি মনে করি হচ্ছে ওর তো হচ্ছে মডেলিং করার কোনো রাইটই না, কোনো যোগ্যতাই রাখে না। কারণ একজন আর্টিস্ট এগুলা ওর মুখে মানাই না, মানে সেগুলো কি সানি লিওন হচ্ছে পর্ন স্টার, তো ও তো আর পর্ন স্টার না, তো আমরা তো আর বলতে পারবো না সে পর্ন স্টার নাকি। সে হচ্ছে একজন আর্টিস্ট মনে করি, কিন্তু ও যদি সানি লিওন দাবি করে তাহলে আমরা ধরে নিতে পারি ওইটাই।
নায়িকা হতে হলে কি?
বুঝি নাই।
একটা নায়িকা হওয়ার জন্য কি কি প্রয়োজন?
একটা নায়িকা হওয়ার জন্য ভালো সুন্দরভাবে কথা বলতে হবে, ভালো শিক্ষিত হওয়া লাগবে, তো ওইটা কিন্তু ওর মাঝে নাই। আরো বেসিক্যালি হচ্ছে যে, যে বডি ফিটনেস বা থাকলেই ওইটা কিন্তু নায়িকা হওয়া যায় না। নায়িকা হওয়ার জন্য দরকার আহ, ভালো ফিটনেস, ভালো হচ্ছে মানে শিক্ষা, তারপরে হচ্ছে ভালো মডেলিং করা, ভালো ভালো কাজ করা, এই তো এগুলা নিয়ে।
আচ্ছা, গিভ এন্ড টেকের একটা বিষয় আছে।
হুম।
এই বিষয়টা আপনি কি বলবেন?
না, গিভ এন্ড টেকের বিষয় যারা যারা গিভ এন্ড টেকে কাজ করে তারা তারাই ভালো জানে, তো আমি তো আর বলতে পারবো না।
আপনি কি কখনো ফেস করেছেন?
না, আমাকে হচ্ছে তো এইগুলা হচ্ছে মানে যারা এগুলো কাজ করে তাদেরকে অফার করা হয়, তো আমাদের তো হচ্ছে মিডিয়া থেকে অফার করে না, কারণ যারা এগুলো কাজ করে থাকে বেসিক্যালি তাদেরকেই সাহস পায় অফারটা করার। বাট আমরা যে মিডিয়াতে আছি, মিডিয়া কখনো খারাপ বলবো না, মিডিয়া মিডিয়াই। হ্যাঁ, তো মিডিয়াতে কিছু কিছু পার্সন এসে মিডিয়াতে বা মিডিয়াকে খারাপ প্রমাণ করে। আসলে মিডিয়া কখনো খারাপ না, মিডিয়ার কিছু কিছু পার্সন আছে, তো এটার জন্য মিডিয়াকে সবাই খারাপ বলে। আসলে মিডিয়া কখনো খারাপ না। মিডিয়া কিসের জন্য খারাপ হবে বলেন?
আরেক
এটা তো ভাই আমরা তো কেউ খাট কাঁপাই নাই, তো আমরাও আর্টিস্ট ও মডেল, আমরাও মডেল ও আর্টিস্ট, তো আমরা তো কখনো খাট কাঁপাই না। সো খাট কাঁপানোর অর্থ আমরা বুঝি না। তো যে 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 পার্সন বা মডেল বা রিমু টিমু যাই হোক, তো ওরা খাটে যাই কিছু করে ওদের ব্যক্তিগত ব্যাপার, তো ওরা করে, বাট আমরা মিডিয়া পার্সন তো আমরা করি না। যারা এগুলো বলে ওরাই মনে হয় কাঁপায়, তো আমরা কি বলবো বলেন? ভাই জিরো ফিগার হচ্ছে মানে একটা বাঁশের মতো চিকনা চাকনা মেয়ে থাকলে যে জিরো ফিগার ওরকম না, একটা বডি স্ট্রাকচার লাগে, সো বডি ফিটনেস লাগে, সো ওর মধ্যে তো কোনো বডি ফিটনেসই নাই, সো ওর জিরো ফিগার কেমনে হলো ভাই বোঝান আমাকে।
সে তো নিজেকে দাবি করে,
সে দাবি করলে তো হবে না, ওর জনগণ, ওর ভালোবাসার পার্সন বা ভালোবাসার মানুষ, ওদেরকে দাবি করতে হবে। ও যদি নায়িকা বা হচ্ছে অপু বিশ্বাস ম্যাডাম, তো বুবলি ম্যাডাম, তো আরো ম্যাডাম আছে, সো ওদেরকে যদি দাবি করে তাহলে তো আর হবে না। তো আরো ও দাবি করছে কি সানি লিওন, তো ওর ধারে কাছে যাওয়ার ওর রাইট নাই। তো আগে নিজেকে ফিট করো, তারপর হচ্ছে সানি লিওন দাবি করো।
আপনি কি নিজে কি
আমি ফিট বলতে পারবো না, তো আমার জনগণ বলতে পারবে।
নিজের কাছে কি মনে হয়?
আমার নিজের কাছে মনে হচ্ছে আমি এখনো ফিট না, আরো হচ্ছে শেখার কোনো সময় শেষ নাই, শেখারও বয়স নাই, আরো ভালো ভালো কাজ করতে হবে আর নিজেকেও তৈরি করতে হবে। আর আমি মনে করবো যে আমি এখনো আজ পর্যন্ত ফিট হয়ে হইতে পারি নাই, তো আরো লেট হবে।
সে তো নিজেকে বাংলার সানি লিওন মনে করে, আপনি কি?
না, আমি আমি সাধারণ পাবলিক, আমি সাধারণ একজন ফুল, তো আমার নামই ফুল। তো এটা আমি কখনো সানি লিওন, তারপর পরিমণি ম্যাডাম, সো অপু বিশ্বাস ম্যাডাম, আমি এগুলো কখনো দাবি করবো না।
আচ্ছা।